আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে সর্বস্তরের জনসাধারণের জন্য শহীদ মিনার উন্মুক্ত করে দেয়া হয়।
একুশ মানে ফিরে আসছে, সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, জব্বার ফিরে আসছে। তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে। রক্তস্নাত সেই ভাষা আন্দোলনের ক্ষণে শ্রদ্ধা অবনত গোটা জাতি ও বিশ্বময় বাংলা ভাষাভাষীরা। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাবোধে পালন করেন কিছুক্ষণ নীরবতা। পর্যায়ক্রমে শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, উপদেষ্টা পরিষদের সদস্য ও ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনীতিকরা। শহীদ বেদিতে শ্রদ্ধা জানান প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা। সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিভিন্ন রাজনৈতিক দল ও পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরাও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। একদিকে একুশ মানে যেমন শাশ্বত বাংলার হিজলতমাল ভাটিয়ালি গান, অন্যদিকে একুশ মানে উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল। আজকে নতুন বাংলাদেশ গড়ার যে আবহ তৈরি হয়েছে তার মূল স্লোগান এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকেই ধ্বনিত হয়েছিল। তাই তো সবার স্বভাবত একটি চাওয়া, আগামীর বাংলাদেশ বিনির্মাণে অন্যতম প্রধান অনুষঙ্গ হোক একুশের চেতনা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।